নমস্কার সকলকে আমার ইউটিউব চ্যানেল বিএস অঙ্কতে স্বাগত। এখন আমি ক্লাস ফাইভের সতেরো এবং আঠারো নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি করব। তাহলে চলো শুরু করা যাক। সতেরো নম্বর পৃষ্ঠায় কী অঙ্ক রয়েছে দেখো, আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। প্রথম অঙ্কটা দেখো, কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে। আমি ও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। একশো সাতাশটা আম কুড়িয়েছি। পরের দিন আমরা পাঁচ বন্ধুর মধ্যে আমগুলি সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। তাহলে আম কতগুলি ছিল? একশো সাতাশটি। কজনের মধ্যে ভাগ করে নিতে হবে? পাঁচজনের মধ্যে, ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে একশো সাতাশকে ভাগ করা হচ্ছে। এখানে দেখো ভাগ কতবার গেছে? পঁচিশ বার। পঁচিশ বার যাওয়ার পরে এখানে দুই অবশিষ্ট রয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখো আমাদের এই ছকটা এখানে পূরণ করতে হবে। ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। মানে হচ্ছে আমাদের এই ভাগ অঙ্ক থেকে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এটা শিখতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা দেখে নিই এই ভাগ অঙ্কটার মধ্যে কোনটা ভাজ্য, কোনটা ভাজক, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ। ভাগ অঙ্কটা আমরা এইভাবেও করতে পারি, ঠিক আছে, এভাবেও করতে পারি, অথবা আমরা এইভাবে বসিয়ে এভাবেও করতে পারি, ঠিক আছে। এভাবে যদি করি তাহলে কি হবে দেখো, এটা আমরা ভাগটা করে নিচ্ছি এখানে। তাহলে পাঁচ দুগুণে দশ, প্রথমে দুবার যাবে, এখানে বিয়োগ করলে কত আসে দুই, এখান থেকে সাত নামাবো, তাহলে সাতাশ হচ্ছে, পাঁচবার নেবো, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ করলে কত থাকে দুই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, ঠিক আছে। তাহলে কোনটা ভাজ্য? এবার প্রথমে চলে আসো ভাজ্য। তাহলে ভাজ্য কোনটা হবে এখানে? ভাজ্য হচ্ছে যে সংখ্যাটাকে ভাগ করা হয় সেটি হচ্ছে ভাজ্য। তাহলে আমরা কতকে ভাগ করেছি? একশো সাতাশকে। তাহলে একশো সাতাশ হচ্ছে ভাজ্য। কত দিয়ে ভাগ করেছি? পাঁচ দিয়ে। এই পাঁচ হবে ভাজক। এবারে ভাগফল কত হয়েছে? ভাগফল এখানে পঁচিশ, আর ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে দুই। তাহলে বোঝা গেল যে সংখ্যা দিয়ে ভাগ করা হবে সেটি হচ্ছে ভাজক, যাকে ভাগ করা হবে সে হচ্ছে ভাজ্য, আর ভাগফলে যত এখানে যতবার যাবে তত হচ্ছে ভাগফল, এবং শেষে যেটা পড়ে থাকবে সেটি হচ্ছে ভাগশেষ। ওকে, এবারে এখানে দেখো এখানে কি আছে? ভাজ্য, এখানে দুটো ঘর ফাঁকা রয়েছে, শেষে ভাগশেষ। এখানে কি হবে? ভাজ্যটা আমরা কিভাবে বের করব? তাহলে ভাজ্য সমান কি হবে? ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। এবারে যদি ভাগশেষ না থাকে তাহলে কি হবে? তাহলে ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল, ঠিক আছে। যদি ভাগশেষ না থাকে তাহলে ভাজক এবং ভাগফল গুণ করলেই ভাজ্যটা পাওয়া যায়, ঠিক আছে। এই লাইনটা তোমাদের মনে রাখতে হবে। এবার চলো নেক্সট পেজে।
এখানে দেখো কি বলেছে, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগ ভাগশেষ খুঁজি এবং সম্পর্ক তৈরি করি। আমরা এর আগের পেজে যেটা শিখলাম সেটাই আমাদের এখানে করতে হবে, ঠিক আছে? ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ বের করতে হবে। তাহলে এখানে কত, সাতশো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে কবার নেব, সাত পাঁচের থেকে বড়, তাহলে একবার যাবে এটা, সাত পাঁচককে পাঁচ, তাহলে এখানে দুই নামছে। এবার আটকে নামাবো, কত হলো আঠাশ, আঠাশের মধ্যে পাঁচ কয়বার যাবে, পাঁচবার, পাঁচ পাঁচে পঁচিশ, তিন ছয়বার বেশি হয়ে যায়, বিয়োগ করলে কত নামে তিন, এখান থেকে আবার পাঁচ নামাবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার এখানে দেখো এই সংখ্যাটা কি হয়, এটা হচ্ছে ভাজক, এটা ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, তাই তো? এখানে ভাগশেষ কিছু নেই। আর এটা হচ্ছে যে সংখ্যাটাকে ভাগ করা হবে সেটা ভাজ্য, এখানে সাতশো পঁচাশি হচ্ছে ভাজ্য, তাই তো? এবার আমাদের এই ছকটা পূরণ করতে হবে এবং আমাদের এখানে লিখতে হবে কোনটা কি। তাহলে আমরা এখানে লিখে দেব, ফার্স্ট হচ্ছে ভাজ্য, তাহলে ভাজ্য হচ্ছে সাতশো পঁচাশি, ভাজক যে সংখ্যা দিয়ে ভাগ করা হবে সেটি হচ্ছে ভাজক, পাঁচ দিয়ে ভাগ করেছি তাহলে পাঁচ হচ্ছে ভাজক, ভাগফল ভাগফল কত হয়েছে একশো সাতান্ন, আর ভাগশেষ কত, ভাগশেষ শূন্য শূন্য, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সম্পর্কটা কিভাবে হবে, এখানে যেহেতু ভাগশেষ নেই তাহলে আমরা কিভাবে লিখব, অতএব ভাজ্য সমান, ভাগশেষ না থাকলে কি সম্পর্কটা হয়, ভাজ্য সমান, তাহলে এখানে সম্পর্ক হবে ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল, তাহলে সাতশো পঁচাশি সমান পাঁচ ইন্টু একশো সাতান্ন, ঠিক আছে। এবারে দু নম্বর অঙ্কটা, এখানে কি রয়েছে চারশো চুয়াত্তর ভাগ চার, তাহলে এখানে চারশো চুয়াত্তরকে যদি চার দিয়ে ভাগ করি ভাজ্য কত হবে, এখানে দেখো ভাজ্য কাকে ভাগ করা হচ্ছে চারশো চুয়াত্তরকে, তাহলে চারশো চুয়াত্তর হচ্ছে ভাজ্য, কত দিয়ে ভাগ করা হচ্ছে চার দিয়ে, তাহলে চার হচ্ছে ভাজক, এবং ভাগ করার পরে আমাদের দেখতে হবে ভাগফল কত হয় এবং ভাগশেষ কত হয়, ঠিক আছে। এটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে। তিন, এবার তিন নম্বরে চলে আসো, দেখো তিন তিন নম্বরে কত রয়েছে তিনশো একুশ ভাগ তিন, তাহলে এখানে ভাজ্য কত তিনশো একুশ আর ভাজক কত তিন, এবং আমাদের কি বের করতে হবে ভাগফল এবং ভাগশেষ, ঠিক আছে। তাহলে চলো এটাকে ভাগ করে দেখা যাক। তাহলে এটা কয়বার যাবে, প্রথমে প্রথমে একবার যাবে, তিন একে তিন, এখানে দুই নামলো, এখানে একটা দেখো পাশের থেকে নামানোর পর যদি ছোট হয় ভাজক থেকে, তাহলে এখানে একটা শূন্য যাবে ভাগফলে, ঠিক আছে। এবারে এক নামাবো, তাহলে কত হচ্ছে তিন সাত, তিন সাতে একুশ, ঠিক আছে। তাহলে কত পেলাম একশো সাত। তাহলে আমাদের এই ঘরগুলোতে কত হবে, ভাজ্য হচ্ছে তিনশো একুশ, ঠিক আছে। ভাজ্য সমান কত হয়, ভাগফল ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে এখানে ভাজক কত হবে তিন, এবং ভাজকের ঘরে হবে তিন, ভাগফলের ঘরে কত হবে একশো সাত, এবং অবশেষে কত থাকছে ভাগশেষ, ভাগশেষ কত শূন্য পেলাম, আমাদের এখানে ভাগশেষ শূন্য, ঠিক আছে, ভাগশেষ শূন্য রয়েছে। তাহলে এইভাবে আমাদের ভাগ করে ছকগুলো পূরণ করতে হবে। এবং এখানে দেখো বলেছে ভাজক ভাগশেষের চেয়ে ভাজক, তাহলে এখানে কত ভাজক হচ্ছে তিন আর ভাগশেষ কত শূন্য। তাহলে এটা কি ভাজকটা ভাগশেষের থেকে কেমন হবে, ভাজক এখানে তাহলে কত হবে তিনটা কত ভাগশেষের থেকে বড় না, তাহলে এখানে আমাদের কি হবে ভাজক, ভাজক গ্রেটার দেন ভাগশেষ, ঠিক আছে। মানে যে ছোট তার দিকে এই চিহ্নটা হবে, এটাকে এটা গ্রেট গ্রেটার দেন চিহ্ন। এবারে চার নাম্বার, চার নাম্বার কি হবে দেখো, চার নাম্বারের প্রথমে ফাঁকা রয়েছে, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এটা হবে এরকম সাতশো উননব্বই ভাগ সরি সাতশো উননব্বই হ্যাঁ সাতশো উননব্বই ভাগ ছয়, প্রথম এই এই ঘরটা হবে, এখানে কত সাতশো উননব্বই ভাগ ছয়, ঠিক আছে। এখানে ভাজ্য দেওয়া আছে সাতশো উননব্বই ভাজক ছয়, ভাগফল ভাগশেষ কত হবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি ভাগ করি কত পাবো, এখানে ছয় আছে এখানে সাত আছে, প্রথমে একটা সংখ্যা দেখবো, ঠিক আছে। তাহলে সাত, সাতের মধ্যে সাতটা বড় আছে ছয়ের থেকে, একবার যাবে সাত সরি ছয়কে ছয়, এখানে এক নামলো, এখান থেকে এক আটটাকে নামাবো, তাহলে ছয় তিনে আঠারো, পাশের থেকে ন নয়কে নামাবো, তাহলে নয়ের মধ্যে কয়বার যাবে একবার, ছয়, বিয়োগ করলে কত থাকছে তিন, ঠিক আছে। এবারে আমরা কি পেলাম, এখানে ভাগশেষ পেয়ে গেলাম, এখানে ভাগফল পেলাম, ভাজক পেয়েছি, ভাজ্য তো আছেই। এবার আমাদের এই ছকটা পূরণ করতে হবে, ঠিক আছে। এই ছকটা আমাদের পূরণ করতে হবে। দেখো তাহলে এখানে কত হবে, আমরা ভাগ করে কত পেয়েছি, ভাগ করে পেয়েছি একশো একত্রিশ, তার মানে কি আমাদের এখানে একত্রিশ হচ্ছে, আর ভাগশেষ কত পেলাম এখানে তিন, তিন পেয়েছি, তার মানে এই ঘরে তিন হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা খাতায় লিখে নিই। তাহলে আমাদেরকে এভাবে শেষে লিখে দিতে হবে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো।
এবার দেখো পাঁচ নাম্বার, ছয় নাম্বার একই রকমের অঙ্ক, তোমরা এই একই রকমভাবে ভাগ করে এই ফাঁকা ঘরগুলো পূরণ করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।